তার বলি আওড়ানো জাতিসংঘের নীরবতাকে ধিক্কার জানাই। বাংলাদেশে এসে মানবতার কথা বলে, তাদের চোখের সামনে আমার মুসলমান ভাইকে পাখির মতো হত্যা করছে। কথা আজকে শুধু প্রতিবাদ জানানোর জন্য একত্রিত হয় নাই, আজকে এই ব্রাহ্মণবাড়িয়ার আপামর জনতা এখানে শুধু প্রতিবাদের জন্য আসি নাই, আজকে আমরা এসেছি, আমরা এই ফিলিস্তিনের পক্ষে দখলদার ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তালিকা করতে এসেছি। শহীদ হব, ইসরায়েলের সাথে যুদ্ধ করব, ওই তালিকায় নাম তুলতে রাজি কারা কারা আছেন? আজকে প্রতিবাদের ভাষা হবে বিশ্বের সকল মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে। আজকে প্রতিবাদের ভাষা হবে ফিলিস্তিনের ইসরায়েলের ইসরায়েলের আগ্রাসন যেইভাবে ফিলিস্তিনি মুসলমানদের উপরে দিনে রাতে চালিয়ে শিশুদেরকে নির্মমভাবে হত্যা করছে, আমাদের প্রতিবাদের ভাষা হলো ইসরায়েলের সকল পণ্য বর্জন করতে হবে, ইসরায়েলের সকল পণ্য বয়কট করতে হবে। তবে আমি আপনাদেরকে সতর্ক করছি, আমাদের সুলতানপুর চৌমুহনীতে অনেক দোকান আছে, আপনারা বিক্ষোভ আর প্রতিবাদের নামে কোন দোকান ভাঙচুর করবেন না, দোকান থেকে লুটপাট করে কোনো কিছু চুরি করে নিবেন না। কিন্তু মনে রাখবেন, আমরা যদি লুটপাটে লুটপাট করি, আমরা যদি ভাঙচুর করি, ইসলাম কলঙ্কিত হবে, মুসলমানরা কলঙ্কিত হবে। কথা ইন্ডিয়ান গভর্নমেন্টকে পরিষ্কার ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে প্রত্যেকটা দোকানদারদেরকে নোটিশ করা হোক, অধিদপ্তরের মাধ্যমে জানিয়ে দেওয়া হোক যে এতদিনের ভিতরে যত ইসরায়েলের পণ্য আছে সব তাদেরকে রিটার্ন ফেরত দিয়ে দিতে হবে। আগামীর কোনদিন ইসরায়েলের পণ্য আমরা ব্যবহার করব না। ঠিক ফুলকলির ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই, তারা দোকানের মধ্যে লাগিয়ে দিয়েছে নেমপ্লেট, তারা জীবনে কোনোদিন ইসরায়েলের পণ্য বিক্রি করবে না। সুলতানপুরের মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আজকে খোলা আকাশের নিচে ওয়াদা করেন, আপনারা কি ইসরায়েলের পণ্য ব্যবহার করবেন? হাত তুলে ইসরায়েলের পণ্য ব্যবহার করবেন? দুইটা লাঠি দিয়া লই, এই যে দুইটা লাঠি দিয়া লই, আমার ভাইয়েরা কোথায় কাঁপিয়ে দেবে ঠিক। এখন আপনাদের সামনে সংগ্রামী বক্তব্য।
দায়িত্বে যে দেশকে আছে তো হামলা করে আমাদের হাজার হাজার মুসলমান ভাইদেরকে হত্যা করেছে। কয়েকজন ব্যক্তিদের আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যাহাদের ভাইদেরকে আল্লাহ পাক যেন গায়েবী ভাবে মায়েদের আপনাদের সামনে আমাদের দেশ বরণ্য।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।